আসসালামু আলাইকুম। ছোট্ট সোনামণিদের জন্য গোল গলার ফুল হাতা গেঞ্জি। প্রত্যেকটা প্রোডাক্টই খুব জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে। প্রত্যেকটা প্রোডাক্টই খুব রিজনেবল প্রাইস হবে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার আপনাদের সামনে হাজির করেছি, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর উন্নত মানের quality সম্পন্ন প্রোডাক্ট। মাঝখানে পাচ্ছেন একটি সুন্দর থিমগুলো দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর এবং কালার quality থেকে শুরু করে কটন quality কিন্তু খুব সফট এবং কমফোর্টেবল আপনারা দেখতে পাচ্ছেন এবং সেলাই quality কিন্তু উন্নত মানের এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু গলায় আপনারা গলায় এবং হাতায় পাচ্ছেন কিন্তু উন্নত মানের রিপ এবং প্রোডাক্টের শেষেও কিন্তু সেম একটি রিপ পাচ্ছেন। তো উন্নত মানের quality সম্পন্ন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সহজে আপনারা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুম ভিজিট করুন এবং প্রত্যেকটা প্রোডাক্টগুলো লুফে নিন খুব রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটা ডিটেলস আপনারা আমাদের নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। সো আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। পরবর্তী ভিডিওতে আপনারা এই ভিডিওগুলো, এই প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইসগুলো সম্বন্ধে জানতে পারবেন। তো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। আমাদের ভিডিওগুলোতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। কোনো স্পেসিফিক প্রোডাক্ট সম্বন্ধে যদি আপনার কোনো চাহিদা থাকে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করবো। খুব উন্নত মানের প্রোডাক্ট হওয়ার কারণে এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন। সো ফুরিয়ে যাবার আগে এগুলো কালেক্ট করে ফেলুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁ শহরের বাইরে আছে, Imo, WhatsApp এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, সেখান থেকেও আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সুন্দর এই কালেকশনগুলো খুবই হট প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। প্রোডাক্টের প্রত্যেকটা ডিটেলস আমাদের নেক্সট ভিডিওতে সন্ধ্যাবেলায় সেটি আপলোড করা হবে। সেখানে সো আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে চোখ রাখুন এবং ভিডিওগুলো দেখে সম্পূর্ণ ভিডিওতে আপনারা ডিটেলস এবং প্রাইসগুলো জানতে পারবেন। সেখান থেকে সেই প্রাইসগুলো জেনে আপনারা দ্রুত আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন। ধন্যবাদ।